হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রসগোল্লা বা সাদা মিষ্টি। এই জন্য আমি নিয়ে নিলাম গরুর 2 কেজি দুধ। দুধটাকে জাল করে ভিনেগার দিয়ে ফাটিয়ে আমি একটি সেকনির সাহায্যে পানিটা জড়িয়ে নিলাম। ভালো করে ধুয়ে নিব যেন ভিনেগারে টকটক ভাব না থাকে। তো এক্ষেত্রে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন আমি আরেকটি সেকনিতে উঠিয়ে তারপর একটি কাপড়ের মাধ্যমে ভালো করে চিবড়িয়ে আমি 1 ঘন্টার জন্য রেখে দিব। একটি পাতিলে 1 লিটার পানির সাথে আমি 1.5 কাপ চিনি দিয়ে একটু জ্বালিয়ে নেব। এর সাথে আমি একটু লিকুইড দুধে দিয়ে দিব যেন পানি থেকে চিনির ময়লাটা উঠে আসে। এখানে আমি এলাচ ও চিনির গুঁড়ো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা দিয়ে ভালো করে একটু মেখে নিব। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে কি হয়, মিষ্টির একটু জালি জালি ভাব আসে। আমার ছোট্ট একটি প্যাকেটে 2 টেবিল চামচ গুঁড়ো দুধের মতো ছিল, ওটাও পুরোটা দিয়ে দিলাম। পুরোটা দিয়ে তারপর যে এর আগে লিকুইড দুধ একটু মিশিয়ে দিয়েছিলাম চিনির পানিতে, ওটা ময়লাটা উঠিয়ে নিলাম। এখন আমি এক এক করে মিষ্টিগুলো তৈরি করে নিব। আর মিষ্টিগুলো তৈরি করার সময় খেয়াল রাখবেন যেন ফাটল না ধরে, ফেটে না যায়। তো এই জায়গায় আমি দিয়ে দিলাম হাফ কেজি পানিতে হাফ কেজি চিনি। তো আমি এই জায়গায় একটু চিনি পরিমাণটা বেশি দিব, কারণ এখানে আমি মিষ্টিগুলো ছেড়ে দিব। তো এটাতে মিষ্টি বেশি দরকার, আর ওই জায়গায় ওই রসটাতে একটু চিনির পরিমাণটা। তো আমি এক এক করে সবগুলো মিষ্টি দিয়ে দিলাম চিনি শিরাতে। তো এই পর্যায়ে যখন আমার এটা ফুটে আসবে তখনই আমি দিয়ে দিব। আমি 1 টেবিল চামচ ময়দা পানিতে গুলিয়ে মিষ্টির সাথে মিশিয়ে দিব। আর মিষ্টিগুলো একটু অনবরত নেড়ে নিব, কারণ নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। তো বারবার একটু নেড়ে চেড়ে নিলাম। তো যখন দেখেন মিষ্টিগুলো একেবারে ফুলে ডাবল হয়েছে, তো এই পর্যায়ে বুঝে নেব আমার মিষ্টিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো আমি পানিতে দিলাম, দেখেন আস্তে আস্তে ডুবে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি 1 টেবিল চামচ ঘি ও গুঁড়া দুধ দিয়েও আমি মিষ্টির উপরে দিয়েছিলাম, সেটাও দেখানো হয় নাই ভিডিওতে। তো আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাত। তো এই পর্যায়ে আমার সকালে আমি ফ্রিজ থেকে বের করে মিষ্টিগুলো আপনাদের সামনে পরিবেশন করব। তো আমি এখন দেখিয়ে দিব মিষ্টিগুলো কেমন হয়েছে। আমি দেখিয়ে দিলাম, দেখেন কত সফট হয়েছে, তো একেবারে জালি জালি ভাব। তো আমি একটা কেটেও দেখাচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।